আশা করি তোমরা সবাই ভালোই আছো। আজকের আবার একটি নতুন ক্লাস নিয়ে তোমাদের সামনে চলে এলাম। আমরা করছি ক্লাস 10-এর গণিত প্রকাশ, অধ্যায় 13, ভেদ বা variation। ভেদ বা variation-এর আমরা দেখো এই যে ভেদ বা variation, ভেদ বা variation আমরা প্রয়োগগুলো করছি। গত ক্লাসে আমরা প্রয়োগ 10 পর্যন্ত করেছি, আজকের 16 থেকে বাকি প্রয়োগের অঙ্কগুলো করব। সাধারণত এক্সট্রা হিসাবে এই প্রয়োগ থেকে বা এই যে এমনি যে কষা অঙ্কগুলো আছে তোমাদের, এগুলো পরীক্ষায় সাধারণত অনেক সময় দিয়ে দেয়, সুতরাং এগুলোও তোমাদেরকে দেখে রাখতে হবে। এবং ভিডিওটি দেখার সময় অবশ্যই ক্লাসের এই অঙ্ক বইটি হাতের কাছে রাখবে, তাতে ভিডিওটি তোমাদের দেখার সুবিধা হবে। এবার প্রয়োগ 16-তে কী আছে দেখো, A square plus B square সমানুপাতিক A square minus B square হলে প্রমাণ করি যে এ সমানুপাতিক বি। নিজে করি, অঙ্কটি তুলে নিয়েছি। তাহলে আমরা A square plus B square সমানুপাতিক A square minus B square বা A square plus B square সমান K into A square minus B square, K অশূন্য ভেদ ধ্রুবক, অশূন্য ভেদ ধ্রুবক বা A square plus B square by A square minus B square সমান কে বা A square plus B square plus A square minus B square by A square minus B square minus A square plus B square সমান K plus one by K minus one. যোগভাগ প্রক্রিয়ায়, যোগভাগ প্রক্রিয়ায় দেখো এই যোগভাগ প্রক্রিয়াটাই দেখো সবসময় হরটাকে উপরে যোগ হিসাবে ব্যবহার করতে হয় এবং নিচে হরটাকে মাইনাস হিসাবে ব্যবহার করতে হয়। এই যে মাইনাস করার জন্য দেখো এটা মাইনাস হয়ে গেছে, আর এই যে মাইনাসটা এটা মাইনাসের আগে প্লাস হয়ে গেছে, আর এর নিচে কে এর নিচে কিচ্ছু ছিল না মানে ওয়ান আছে, তাহলে K plus one K minus one. এবার দেখো এটা এটা কাটলাম আর এটা এটা কাটলাম, তাহলে বা উপরে কি থাকলো না টু স্কোয়ার, নিচে কি থাকলো এবং নিচে এটা টু বি স্কোয়ার হলো সমান k plus one by k minus one। তাহলে এটা এটা কেটে দিলাম আমরা, তাহলে থাকলো কি A square by B square সমান k plus one by k minus one, বা উভয় পক্ষকে যদি আমরা বর্গ করি তাহলে এ বাই বি সমান root over k plus one by k minus one। এবার দেখো k plus one by k minus one মানে এবার দেখো এটা রুট ওভার, এটা হচ্ছে ধ্রুবক, তাই না? তাহলে আমরা কি লিখতে পারি, বা এ বাই বি সমান ধ্রুবক, এ বাই বি সমান ধ্রুবক। তাহলে এ বাই বি সমান ধ্রুবক মানে বা এ সমানুপাতিক বি, তাহলে এ সমানুপাতিক বি মানে এটা প্রমাণিত। এবার দেখো প্রয়োগ 19-এর অঙ্কটি তুলে নিয়েছি। যদি 5 জন লোক 9 দিনে 10 বিঘা জমি চাষ করতে পারেন তবে 30 বিঘা জমি চাষ করতে 25 জন লোকের কতদিন সময় লাগবে, ভেদ তত্ত্ব প্রয়োগ করে নির্ণয় করি। তাহলে দেখো আমরা কি বলতে পারি এখানে, এটা একটি যৌগিক ভেদে আছে, তাই না? এটা একটি যৌগিক ভেদে আছে, তাহলে ধরি লোক সংখ্যা পি, দিন
কি ব্যাপার সূর্য, বাড়ি কোথায়?
সংখ্যা ডি এবং জমির পরিমাণ
তোকে কেমন ভালো লাগলো না? আমি ওকে দিকে তাকিয়েছিলাম, কিছু করে বসিনি তো?
এ। এবার দেখো
একটু ডেসপারেট, একটু একটু অড টাইপের।
পি সমানুপাতিক 1/d।
আর একটা চেক, নাহলে পরে আমি ফেসে যেতে পারি।
আমরা সবাই জানি লোক সংখ্যার সঙ্গে দিন সাধারণত যখন কাজের পরিমাণ স্থির থাকে ব্যস্ত অনুপাতে, ব্যস্তভাবে ব্যস্ত ভেদে থাকবে। তাহলে যখন এ ধ্রুবক আবার পি ভ্যারিজ অ্যাজ এ যখন ডি ধ্রুবক, কারণ লোক সংখ্যা বাড়লে জমির পরিমাণ বাড়বে, লোক সংখ্যা কমলে জমির পরিমাণ কমবে, তাই এটা সমানুপাতিকই আছে আর এটা ব্যস্ত ভেদে আছে। এবার এখান থেকে আমরা কি লিখতে পারি না, অতএব পি সমানুপাতিক এ বাই ডি যখন এ ডি উভয়ই পরিবর্তনশীল, উভয়েই পরিবর্তনশীল। এবার পি বা K into A by D, K অশূন্য ভেদ ধ্রুবক, 5, 9, 10। এবার মানগুলো বসাই এসো, মানগুলো বসালে আমরা কে ধ্রুবকের মান পেয়ে যাব। তাহলে পি সমান কত? 5, কে ইন্টু এ সমান কত? এ সমান 10, তাহলে 10, ডি সমান কত? 9, ডি সমান কত? 9। তাহলে এবার দেখো, তাহলে এটা আর এটা যদি আমরা কেটে দিই দেখো, তাহলে 5 2 10, তাহলে বা 2কে সমান 9 বা কে সমান 9/2, তাহলে কে এর মান পেয়ে গেলাম। এবারে দেখো, এবার 30 বিঘা জমি চাষ করতে 25 জন লোকের কতদিন লাগবে? তাহলে এবার আমরা ভেদ সম্পর্কটা কি পেয়েছি না, পি সমান কে এ বাই ডি, তাহলে পি 25, পি কত? পি হচ্ছে 25, কে কত? 9/2, এ কত বলেছে? জমি কত বলেছে? 30, ডি হচ্ছে বের করতে হবে, ডি হচ্ছে বের করতে হবে। তাহলে দেখো এটা হচ্ছে 1 5 15, আবার একটু এধারে এধারে কেটে দিয়ে যাচ্ছ, 5 5 25, 5 3 15, তাহলে বা 5d সমান এটা এর সঙ্গে গুণ হলো আর এটা এর সঙ্গে সমান কত? 27, বা ডি সমান 27/5 সমান 5.25। অতএব 25 জন লোকের 30 বিঘা জমি চাষ করতে 5.25 দিন লাগবে, এ জন লাগবে না, এটা দিন আছে, তাহলে দিন লাগবে। এবার প্রয়োগ 24-এর অঙ্কটি দেখো, এক্স সমানুপাতিক ওয়াই এবং ওয়াই সমানুপাতিক জেড হলে প্রমাণ করি যে X square plus Y square plus Z square সমানুপাতিক X Y plus Y Z plus Z X. তাহলে প্রথমে দেখো এক্স সমানুপাতিক ওয়াই, তাহলে বা এটা সমান কি লিখতে পারি আমরা? এক্স সমান ধরো এম ওয়াই, আবার কি আছে না ওয়াই সমানুপাতিক জেড, বা এটা সমান কি লিখতে পারি আমরা না ওয়াই সমান এন জেড। এবার দেখো এইখানে যদি আমরা ওয়াই এর মানটা বসাই, তাহলে এখানে যদি আমরা ওয়াই এর মানটা বসাই তাহলে কি হবে না এম ইন্টু এই যে এন জেড সমান এম এন জেড সমান এম এন জেড, মানটা বসালাম। এম এন জেড না লিখে এটা পি জেড লিখতে পারি, কারণ এম এন জেডটা এটাও ধ্রুবক সংখ্যা ধরবো, এম এন জেডটা খারাপ লাগছে, তাহলে পি জেড, এটা পি জেড লিখতে পারি। তাহলে পি জেড যদি লিখি দেখো তাহলে এম এন পি অশূন্য ধ্রুবক, অশূন্য ভেদ ধ্রুবক, আর এম এন সমান পি, এম এন সমান পি ধরি। এবার এটা দেখো তাহলে X square plus Y square plus Z square by X Y plus Y Z plus Z X সমান এক্স সমান কি পি জেডের হোল স্কোয়ার, ওয়াই স্কোয়ার সমান কি এন জেড, তাহলে এন জেডের হোল স্কোয়ার, আর জেড তো আছে প্লাস জেড স্কোয়ার, নিচে এক্স সমান কত পি জেড ইন্টু ওয়াই আছে, ওয়াই সমান কি এন জেড প্লাস ওয়াই জেড আছে, তাহলে ওয়াই সমান কত? N Z into Z Z X plus Z মানে জেড ইন্টু এক্স সমান কত? পি জেড সমান সমান, তাহলে দেখো এটা পি স্কোয়ার জেড স্কোয়ার, এটা হচ্ছে plus N square Z square, এটা হচ্ছে প্লাস জেড স্কোয়ার, আর নিচে হচ্ছে এটা দেখো P N Z square, P N Z square plus এটা N Z square plus Z square P plus Z square P। তাহলে সমান উপরটা থেকে দেখো যদি জেড স্কোয়ার কমন নেই তাহলে পড়ে থাকলো কি P square plus N square plus one by, এটা যদি জেড স্কোয়ার কমন নিই পড়ে থাকলো তাহলে P N plus N plus P। তাহলে এটা এটা যদি কেটে দিই তাহলে এটা দেখো গোটাটাই ধ্রুবক পদ সমান কত? ধ্রুবক সমান ধ্রুবক। তাহলে আমরা বলতে পারি কি না, অতএব X square plus Y square plus Z square সমানুপাতিক X Y plus Y Z plus Z X প্রমাণিত। এবার দেখো প্রয়োগ 27-এ কি আছে, গোলকের আয়তন গোলকের ব্যাসার্ধের দৈর্ঘ্যের ত্রিঘাতের সঙ্গে সরল ভেদে আছে। তাহলে একটি নিরেট সীসার গোলকের ব্যাসের দৈর্ঘ্য 14 সেমি, এই গোলকটি গলিয়ে 3.5 সেমি দৈর্ঘ্যের ব্যাসার্ধের কতগুলি গোলক তৈরি করা যাবে তা ভেদ তত্ত্ব প্রয়োগ করে নির্ণয় করি। ধরি গলনের আগেও পরে আয়তন একই থাকবে। তাহলে দেখো কি বলছে, গোলকের আয়তন ব্যাসার্ধের দৈর্ঘ্যের ত্রিঘাতে আছে। তাহলে দেখো ধরি গোলকের আয়তন ভি, গোলকের আয়তন ভি এবং গোলকের ব্যাসার্ধ আর, এটা ঘন একক হবে আর এটা শুধু একক হবে। এবার এখানে কি বলেছে, সরল ভেদে আছে, তাহলে ভি সমানুপাতিক আর কিউব, ভি সমানুপাতিক আর কিউব বা ভি সমান কে ইন্টু আর কিউব, তাহলে কে অশূন্য ভেদ ধ্রুবক, কে অশূন্য ভেদ ধ্রুবক। এবার দেখো ব্যাস, এটা ব্যাস বলেছে, তাহলে ব্যাসার্ধ, ব্যাসার্ধ সমান কত? ব্যাসার্ধ সমান 14/2 সমান কত? 7 সেমি, সমান 7 সেমি। এবার প্রথম ক্ষেত্রে আয়তন কত হবে? 7 সেমি ব্যাসার্ধের বা ব্যাসার্ধ বিশিষ্ট গোলকের আয়তন, গোলকের আয়তন কে ইন্টু 7-এর কিউব। আর এটা পরেরটা কত, পরেরগুলো কত হবে? 3.5 সেমি। তাহলে 3.5 সেমি ব্যাসার্ধ বিশিষ্ট গোলকের আয়তন হবে, তাহলে কে ইন্টু 3.5-এর কিউব। এবার এটাকে এটা দিয়ে যদি ভাগ করি আমরা কতগুলি গোলক হবে পেয়ে যাব। এটা ঘন সেমি দিতে পারো, ঘন সেমি। এবার 3.5 সেমি ব্যাসার্ধ বিশিষ্ট, ব্যাসার্ধ বিশিষ্ট গোলক হবে বা গোলকের সংখ্যা, তাহলে K 7 cube by K into 3.5-এর whole cube সমান, তাহলে কে ইন্টু 7 কিউব মানে গুণ 7 গুণ 7 গুণ 7 গুণ 7, আর এটা কে গুণ 3.5 গুণ 3.5 গুণ 3.5, কে কে কেটে গেল। এবার এর দশমিক তোলার জন্য উপরে তাহলে একটা শূন্য দিয়ে দিলাম, এটার আবার দশমিক তোলার জন্য উপরে একটা শূন্য দিয়ে দিলাম, আবার এর দশমিক তোলার জন্য উপরে একটা শূন্য দিয়ে দিলাম। নিচে কত থাকলো তাহলে দশমিক উঠে গেল মানে 35 গুণ 35 গুণ 35, দশমিক তোলার জন্য একটা করে শূন্য, তাহলে 35 দুয়ে 70, 35 দুয়ে 70, 35 দুয়ে 70, তাহলে সমান সমান তাহলে 2 2 4 2 8টি। তাহলে আশা করি অঙ্কগুলি তোমরা বুঝতে পারলে কিভাবে অঙ্কগুলি হলো।